আমার অ্যা দেখা হওয়ার সুযোগ হয়েছে। সেই সৌ- সৌভাগ্য আমার হয়েছে। কিন্তু আ মান্না ভাইয়ের সঙ্গে কাজ করার সৌভাগ্য আমার হয়নি। কারণ আপনারা জানেন যে দুই হাজার আট সালে আ পৃথিবীর মায়া ত্যাগ করে ত্যাগ করে হঠাৎ করেই কিন্তু মান্না ভাই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যায়। তো আসলে আ মান্না ভাই যেরকমটা আমরা বলি যে খেটে খাওয়া মানুষের একজন প্রতিবাদী অভিনেতা, প্রতিনাদি- প্র- প্রতিবাদী একজন অ্যাক্টর সোজা কথা বলব। তো আরেকটা জিনিস হচ্ছে মান্না ভাই সম্পর্কে এই চলচ্চিত্রে পদার্পণ করার পরে আমি যতটুকু আ মানুষের কাছে যারা মান্না ভাইয়ের সহকর্মী ছিল, যাদের সঙ্গে মান্না ভাইয়ের কাজ হয়েছে তাদের কাছে যেসব গল্প শুনি যে মান্না ভাই আ বাস্তবে যেরকম প্রতিবাদী ছিল, চলচ্চিত্রের পর্দায়ও তিনি প্রতিবাদী ছিল। তিনি বরাবরই আ চলচ্চিত্রের খেটে খাওয়া মানুষের গল্প বলতেন। পর্দায় সাধারণ মানুষের খেটে খাওয়া মানুষের গল্পে চরিত্রে অভিনয় করতেন। অর্থাৎ এই যে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির যে ক্লান্তিময় মুহূর্ত আমরা অতিক্রম করছি, এই ক্লান্তিময় মুহূর্তেও কিন্তু মান্না ভাইকে আমরা যারা আছি, যারা মান্না ভাই সম্পর্কে পরবর্তীতে জানতে পেরেছি, তারা কিন্তু অনেক আ মানে মিস করি যে কেন একজন মানুষের নামের আগে মহা শব্দটি ব্যবহার করা হয়। যখন আ মান্না ভাইয়ের কাজের পরিধি আ উম- উম- মান্না ভাইয়ের আ সম্পর্কে জানতে পারি তখন মনে হয় যে আসলেই তিনি একজন মহানায়ক ছিল এবং দেখেন আমি বরাবরই এখন যখন মান্না ভাইয়ের সেই মারা যাওয়ার পরে আমি অনেক ভিডিও ক্লিপস দেখি যেখানে বাংলাদেশের আ আশির দশকের গুণী শিল্পীরা যারা ছিলেন, নব্বই দশকের ছিলেন, হাহাকার মানে একটা হাহাকার অবস্থা বিরাজ করেছিল এই শিল্পী আ আ বিএফডিসিতে। প্রত্যেকটি মানুষের যে কান্না, মানে একজন মান্না হারানোর যে বেদনা এটি কিন্তু আমরা কিন্তু প্রায় সময় এখন আমরা দেখছি। তো সেই প্রেক্ষাপটে আসলে মান্না ভাইয়ের শূন্যতা কখনোই আ পূরণ হওয়ার নয়। আর আমি আ প্রায় সময়ই আ নিশ্চয়ই আমার সামাজিক যোগাযোগ মাধ্যমের সঙ্গে যারা আছেন, আমি আ মান্না ভাইয়ের সেই কয়েকবারই গিয়েছি মান্না ভাইয়ের কবর জিয়ারত করে এসেছি। কারণ আ আমি আসলে মান্না ভাইয়ের অনেক ফ্যান। আর যেই মানুষটি শুধু নিজেই অভিনেতা হিসাবেই জনপ্রিয়তা অর্জন করেনি, ক্যামেরার পিছনে থাকা মানুষগুলোর কাছেও তিনি কিন্তু অত্যন্ত জনপ্রিয় ছিল। যেরকম চলচ্চিত্র প্রেমীদের কাছে জনপ্রিয় ছিল তেমন সহকর্মীদের কাছেও কিন্তু তিনি অত্যন্ত জনপ্রিয় ছিল। আর আজকের এই চলচ্চিত্রের এই ক্লান্তিময় অবস্থায়, এই সংকটময় অবস্থায় একজন মহানায়ক মান্না ভাইয়ের আ প্রয়োজন অত্যন্ত অনেক বেশি প্রয়োজন ছিল।
আ- আপনি যখন আ এই যে মান্না ভাইয়ের কোন ছবিটা আপনি দেখেছিলেন হলে এখনো মনে আছে? ফার্স্ট কোন মুভিটা দেখেছিলেন?
আসলে মান্না ভাই অভিনীত অনেক চলচ্চিত্র দেখেছি, অনেক।
কোনটা মনে আছে কি?
মান্না ভাই অভিনীত এবং চম্পা আপা অভিনীত কত চলচ্চিত্র দেখেছি আসলে কোন ছবিটি নির্দিষ্ট করে নির্দিষ্ট করে আসলে আমার পক্ষে বলা সম্ভব না।
একটা ছবির নাম কি বলতে পারবেন?
কারণ আরেকটা জিনিস কিন্তু আপনি আমাকে প্রশ্ন করেছেন যে মান্না ভাইয়ের সঙ্গে আমার মনে আছে আজকের এই চলচ্চিত্রের ক্লান্তিময় অবস্থার কথা যদি বলি, যে ইউটিসি ভবন অর্থাৎ বসুন্ধরা সিটির পিছনে একটা শুটিং স্পট ছিল। তো তখন এটি হচ্ছে কেয়ারটেকার গভর্নমেন্ট ছিল, অর্থাৎ মইনুর ফখরুদ্দিন সরকার। তখন আমি আবু সুফিয়ান বিপ্লব নামের একজন পরিচালকের সহকারী পরিচালক ছিলাম। তখন নির্বাচন কমিশন থেকে কিছু ভিডিও ক্লিপস তৈরি করা হয়েছিল, যেটা হচ্ছে জনসচেতনমূলক। আমি তো ভোটার হয়ে গেলাম, আপনি হচ্ছেন কবে, এরকম। তখন আমার মনে আছে যে মান্না ভাই শুটিং করছিল ইউটিসি ভবনে। তো ইউটিসি ভবনে শুটিং করতে যেয়ে তখন আমি দেখছিলাম যে উনি ব্লেজার পরা, সোফায় বসে কারোর সঙ্গে অশ্লীলতা, অশ্লীল চলচ্চিত্র নিয়ে কথা বলছেন। অর্থাৎ এই যে অশ্লীলতার কারণে বাংলা চলচ্চিত্র ধ্বংস হয়ে ধ্বংস হয়ে যাচ্ছে, এটাকে কিভাবে রক্ষা করা যায়, অশ্লীলতার হাত থেকে কিভাবে বাংলা চলচ্চিত্রকে রক্ষা করা যায়, এটি নিয়ে তিনি কথা বলছেন। তখন আমি জানার চেষ্টা করি তিনি আসলে কার সঙ্গে কথা বলছেন। পরবর্তীতে আমি জানতে পারি যে এটি তিনি কাজী হায়াত সাহেবের সঙ্গে তিনি আসলে এই বিষয়গুলো নিয়ে ডিসকাস করছিলেন। অর্থাৎ এই চলচ্চিত্রকে বাঁচানোর জন্য, এই চলচ্চিত্রকে সুন্দর এবং পরিচ্ছন্নভাবে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য মান্না ভাইয়ের দৃষ্টান্তর কিন্তু আসলে অবিস্মরণীয়।
আ মান্না ভাই যখন আ আমাদেরকে ছেড়ে চলে যায়, মৃত্যুর সংবাদ কোথায় শুনতে পেরেছিলেন সেদিন আপনি? কোথায় ছিলেন সেদিন আপনি?
আসলে আসলে মান্না ভাই যখন মারা যায় তখন আমি সাধারণ দশজন মানুষের মতোই ছিলাম। এফডিসির গেট দিয়ে চাইলেই কিন্তু ঢুকতে পারতাম না।
মানে আপনি মৃত্যু সংবাদটা কোথায় শুনেছিলেন?
আমি তখন আসলে নরসিংদীতে ছিলাম, আমার গ্রামের বাড়িতে। তারপরে ওখান থেকেই খবরগুলো পাচ্ছিলাম এবং যে খবরগুলো পাচ্ছিলাম যে মান্না ভাই মারা যাওয়ার পরে মান্না ভাইয়ের মরদেহ দেখার জন্য বা এফডিসিতে প্রবেশ করার জন্য হাজার হাজার লাখ লাখ মানুষ এসে সমাগম হয়েছে, যেটি কিন্তু বিরল। এবং মান্না ভাইয়ের মৃত্যুর পরে যে হাহাকারটি তৈরি হয়েছিল, এটি মনে হয় না যে এই রেকর্ড কেউ ভাঙতে পারবে। যে আসলে মান্না ভাইকে নিয়ে কথা বলার কোনো যোগ্যতা আমার নেই, কারণ মান্নান মান্না ভাই নিজে একটা ইন্ডাস্ট্রি ছিল। কারণ আমরা অনেকেই বলি যে আমি আমি এমুকের ফ্যান, আমি এমুকের ফ্যান, আমি মান্না হতে চাই, আমি শাবনূর হতে চাই। কিন্তু আসলে একজন মান্না হতে গেলে, একজন শাবনূর ম্যাডাম হতে গেলে, একজন জসিম সাহেব হতে গেলে, একজন আলমগীর সাহেব হতে গেলে, একজন শাবানা ম্যাডাম হতে গেলে যে আসলে কতটা ডেডিকেট হওয়া লাগবে, শুধু মুখে বললে হবে না, এটাকে অন্তরে এবং তাদেরকে নিয়ে স্টাডি করতে হবে। তো মান্না ভাই অবশ্যই আমি মনে করি যে আমি অভিনেতা হিসাবে না, আমি একজন চলচ্চিত্র প্রেমী হিসাবে আমি ব্যক্তিগতভাবে মান্না ভাইয়ের অনেক ফ্যান। আর যখনই সাংগঠনিকভাবে কাজ করছি তখন কিন্তু মান্না ভাইয়ের এই শূন্যতা খুব ফিল করছি। এবং আমি একটা জিনিস বলবো যে সারা দেশবাসীকে আমি কৃতজ্ঞতা জানাবো, যারা মান্না ভাই ফ্যান আছে তাদের প্রতিও কিন্তু আমি কৃতজ্ঞতা জানাবো এই জন্য যে এতগুলো বছর হয়ে গেল পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন মহানায়ক মান্না ভাই, কিন্তু তারপরেও মান্না ভাইয়ের ভক্তরা, ফ্যানরা যারা আছেন তারা শ্রদ্ধা ভরে ওনাকে স্মরণ করছেন, ওনাকে অমর করে রাখছেন। এজন্য আমি আমার চলচ্চিত্র শিল্পী সমিতির পক্ষ থেকে, আমার ব্যক্তিগত জায়গা থেকে সকল মান্না ভাই ভক্ত যারা আছেন সকলের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং হয়তোবা এভাবে আপনার আমার আমাদের ভালোবাসার মধ্য দিয়েই মান্না ভাই অমর হয়ে থাকবেন।
আপনাদের বিষয়ে একটা অভিযোগ আছে, মান্না ভাইয়ের ভক্তরা অভিযোগ দিয়েছে সতেরো ফেব্রুয়ারি শিল্পী সমিতি কিন্তু মিলাদ থেকে শুরু করে কবর জিয়ারতেও কেউ যায় নাই। সেই ইন্টারভিউটা অবশ্যই আপনারা দেখেছেন, অনেক টেলিভিশনে দেখেছেন, সেই বিষয়টা কেমনভাবে দেখবেন আপনারা?
আপনারা জানেন যে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি প্রতি বছরের প্রতি মাসে যারা যারা পরলোক গমন করেছেন তাদের আত্মার মাগফিরাত করে আমরা কিন্তু একটা ব্যানার করে থাকি এবং যেই ব্যানারটি একই জায়গায় বিগত বছর ধরে টানিয়ে রাখা হয় এবং শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। এবং দেখা গেছে প্রতি মাসেই আমাদের পনেরো বিশ জন শিল্পী, যদি জানুয়ারি মাস বলি, ফেব্রুয়ারি মাস বলি, যেরকমটা এখন মার্চ মাস, হ্যাঁ, আমাদের জনপ্রিয় চিত্রনায়িকা দিতি আপু, আমাদের জনপ্রিয় খল অভিনেতা মিজু আহমেদ সাহেব, তারপরে আমাদের রুজি আফসারি ম্যাডাম সহ আঠাশ জন মারা গেছে। তো আমরা কিন্তু আঠাশ জনের মিলাদ কিন্তু আঠাশ দিন করতে পারবো না। তো যেটি মান্না ভাই ভক্ত যারা আছেন বা অনেকেই যেরকম অভিযোগ করছেন যে সতেরোই ফেব্রুয়ারি মান্না ভাইয়ের মৃত্যুবার্ষিকী ছিল, আমরা মিলাদ করিনি, এটা কিন্তু ভুল।
আপনারা না না ওনারা অভিযোগ দিয়েছে আপনারা কবর জিয়ারতের অনেকবার ওনার ফ্যামিলি থেকে শুরু করে শিল্পী সমিতি কেউই আপনারা যান নাই।
না,
আপনারা অবশ্যই ইন্টারভিউ দেখেছেন, সেই ইন্টারভিউ ভক্তদের জন্য কি বলবেন আপনি?
দেখেন, এখানে কিন্তু আমি আমার টাইমলাইনেও কিন্তু দিয়েছি কবর জিয়ারতের। আর একটা বিষয় হচ্ছে কি, সবকিছুই যে সব প্রচার হয় তা কিন্তু না। হ্যাঁ, দেখেন আমরা যে মিলাদ এবং দোয়া মাহফিলের আয়োজনটি করেছি, আমরা কিন্তু সেই মিলাদ এবং দোয়া মাহফিলটি যদি রোজার মাসে না হতো, তাহলে আমাদের যদি এই আনুষ্ঠানিকতা না থাকতো, তাহলে কিন্তু সেই মাসে যারা পরলোক গমন করেছেন মান্না ভাই, এটিএম শামসুজ্জামান সাহেব, হুমায়ুন ফরিদি সাহেব, তাদের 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 আত্মার মাগফিরাত কামনা করে কিন্তু আমরা শিল্পী সমিতিতে সেই মিলাদের আয়োজন করতাম। এবং যেহেতু আমাদের রোজার মাস ছিল এবং আমাদের ইফতার এবং দোয়া মাহফিলের একটা আনুষ্ঠানিকতার ব্যাপার ছিল, সেই জায়গায় আমাদের সিদ্ধান্ত ছিল যে আমরা কোরআন তেলাওয়াতের মাধ্যমে, হ্যাঁ, আমরা শিল্পী সমিতিতে যারা জানুয়ারি মাসে, ফেব্রুয়ারি মাসে, অর্থাৎ ফেব্রুয়ারি মাসে যারা মারা গেছেন মান্না ভাই সহ, তাদের আত্মার মাগফিরাত কামনা করে আমাদের মিলাদ এবং ইফতার ও দোয়া মাহফিল। তো সেখানে কিন্তু আলাদা করে শিল্পী সমিতিতে, এই শিল্পী সমিতিতে যেরকমটা আমরা করি, কারণ আগের মতন কাজ হয় না। এখন অনেকেই অভিযোগ করেন যে শিল্পী সমিতিতে তো আগের মতো শিল্পী দেখা যায় না, রমরমাট না। একটা কথা বলতে চাই যে দেখেন, নব্বই দশক পর্যন্ত যদি বলতে চাই, এফডিসিতে পা রাখার পরে বা আসার পরে দশ থেকে পনেরোটা ইউনিট কাজ করত। আর যখন ইউনিটের যারা অভিনেতা অভিনেত্রী ছিলেন তারা কিন্তু বিশ্রাম নেওয়ার জন্য, একটু আড্ডা দেওয়ার জন্য কিন্তু এই সমিতিতে চলে আসতো। যার কারণে ওই সময়টিতে সবসময় প্রাণবন্ত হয়ে থাকতো। তো এখন দেখেন যে এখন কিন্তু সপ্তাহে একটি ছবিরও শুটিং হয় না। তো যেই মানুষটার বাড়ি গাজীপুরে, যেই মানুষটার বাড়ি নারায়ণগঞ্জ, যেই শিল্পীটার বাড়ি সাভারে, সেই ব্যক্তিটা কি আড্ডা দিতে আসবে? আড্ডা দিতে আসবে না। হ্যাঁ, তারপরে এখনও যাদেরকে টুকটাক দেখেন তারা কিন্তু যাদেরই কাজ হয়, যদি কোনো প্রয়োজনে কারওয়ান বাজারে আসে, মগবাজারে আসে, এই সকল আশেপাশে সাত রাস্তা, নাবিস্কো, তিব্বত আসে, তাহলে কিন্তু তারা শিল্পী সমিতিতে একবারের জন্য আসে। তো এই কারণে কিন্তু শিল্পীদের উপস্থিতি সমিতিতে কম। তার মানে এটা না যে শিল্পী সমিতি নিষ্ক্রিয় হয়ে গেছেন, শিল্পী সমিতিতে কার্যক্রম নেই, এটা কিন্তু ভুল ধারণা। আরেকটা বিষয় হচ্ছে যে মান্না ভাইয়ের এই বিষয়টিকে কেন্দ্র করে যদি আমি আরেকটি বিষয় বলি, যে অনেকে কিন্তু আপনারা বলে থাকেন যে শিল্পী সমিতির কি কোনো কাজ নেই, যে শুধু ইফতার করা, দোয়া মাহফিল করা। শিল্পী সমিতি নিশ্চয়ই চলচ্চিত্র নির্মাণ করবে না, প্রত্যেকটা সংগঠন, হ্যাঁ, এখন ধরেন আমরা যদি এলাকা বেজ একটা সংগঠন করি, এই সংগঠনের কি দায়িত্ব কোনো পরিবারকে চালানো, ওই পরিবারে কি মানে ওই পরিবারে খাবার আছে না আছে, তাদের জমি জমা নিয়ে ঝামেলা আছে, এই সেই দেখা না। এটি হচ্ছে আমাদের শিল্পী সংশ্লিষ্ট যে সমস্যাগুলো থাকে, শিল্পীদের অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, অনেক সময় প্রযোজকের সঙ্গে ঝামেলা হয়, পরিচালকের সঙ্গে ঝামেলা হয়, বা অনেক সময় যেটা হয় যে কোনো শিল্পীর খোঁজখবর পাওয়া যাচ্ছে না, কেউ অসুস্থ হচ্ছে, এগুলো কিন্তু কার্যক্রমগুলো কিন্তু আমাদের সমিতির মাধ্যমে চলে। আবার যখন আমরা কোনো আনুষ্ঠানিকতা করি সেখানে কিন্তু প্রচুর গণমাধ্যমের সমাগম হয় এবং প্রচুর মানুষের সমাগম যখন হয় তখন মানুষ মনে করে শিল্পী সমিতি শুধুমাত্র মনে হয় ইফতার আর এসব ইয়ে নিয়ে আসে। তো একটা কথাই বলবো যে শিল্পী আগের মতন চলচ্চিত্র নির্মাণ হয় না, আগের মতন পনেরোটা ইউনিটের শুটিং এফডিসিতে হয় না, যার ফলে এসে যে পঞ্চাশ জন শিল্পী সবসময় শিল্পী সমিতিতে আসলেই পাওয়া যাব। এখন কাজ কমে গেছে, যারাই একটু সুযোগ পায়, যারাই শিল্পী সমিতি বা এফডিসির আশেপাশে আসে তারা কিন্তু এফডিসিতে আসে। আরেকটা বিষয় বলবো যে এই যে আমরা ইফতার বা বা এই যে ইয়েগুলো করি, বনভোজন, এটা নিয়েও অনেকে দেখেছি অনেক ধরনের কমেন্ট করে যে তাদের কি কোনো কাজ নেই, তারা শুধু বনভোজন করে। একটা জিনিস বলতে চাই জানেন, আমাদের শিল্পীরা এমনও হয় যে পরিবারের সঙ্গে তিরিশ দিনের মধ্যে তিরিশ দিনই সন্তানের সঙ্গে দেখা হয় না, স্ত্রীর সঙ্গে দেখা হয় না। তো তার হাজব্যান্ড কিংবা কারো স্ত্রী যদি অভিনেত্রী হয়, তার হাজব্যান্ডও কিন্তু ডিজার্ভ করে যে তার কার সঙ্গে কাজ করছেন, সবার সঙ্গে একটা পরিচয় হওয়া, একটা দিন সুন্দরভাবে পালন পার করা, এই যে একটা আন্তরিকতা বাড়ানো বা এই যে একটি দিন সবার মিলন মেলা, এটির জন্য করা হয়। এতে করে কিন্তু যখনই একটা ধরেন আমরা প্রতিদিন কারো খোঁজ রাখতে পারি না, যখন আমাদের একটা আনুষ্ঠানিকতা হয় তখন কিন্তু আমরা একটা শিল্পীর খোঁজ খবর নেই, কোথায় আছেন, তাকে ইনভাইটেশন কার্ড পাঠাইতে হবে, তখনও কিন্তু আমাদের জানার সুযোগ হয় প্রত্যেকটা শিল্পীর অবস্থা সম্পর্কে। তো আসলে লোক দেখানো বা আসলে দেখেন আমরা তো অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানেও দেখি যে ইয়ে হয়, ইফতার পার্টি হয়, শিক্ষা প্রতিষ্ঠানে দেখি বনভোজন হয়। তো আমরা সংগঠন, এটা তো শিল্পী সমাজ, শিল্পীদের প্রতিষ্ঠিত একটি সংগঠন এবং উনিশশো চুরাশি সালে এই সমিতিটি যখন প্রতিষ্ঠিত হয় তখন কিন্তু নায়ক রাজ্জাক সাহেবের সভাপতিত্বে কিন্তু এই সংগঠনটি কিন্তু প্রতিষ্ঠিত এবং তারপরে কিন্তু আহমেদ শরীফ সাহেব সাধারণ সম্পাদক ছিল এবং চব্বিশ ছাব্বিশেও কিন্তু দেখেন, তো এর মধ্যে বাংলা চলচ্চিত্রের যাদেরকে আপনারা ভালোবাসেন তাদের সৃষ্টি করা এই সংগঠন। এই সংগঠনকে নিয়ে যখন একটা নেগেটিভ কথা বলবেন তখন কিন্তু একবার হলেও চিন্তা করা দরকার যে আমরা যে সকল শিল্পীর প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করি, যে যে সকল শিল্পীর প্রতি আমাদের ভালোবাসা, আমরা যাদের ফ্যান, তাদের প্রতিষ্ঠিত এই সংগঠন। তো আজকে যদি এই শিল্পী সমিতি ধ্বংস হয়ে যায়, বিলীন হয়ে যায়, তাহলে কিন্তু তাদের আত্মা কষ্ট পাবে, কারণ তাদের অনেক পরিশ্রমের বিনিময়ে তাদের আজকের এই সংগঠনটি হয়েছে। আমি অবভিয়াসলি মান্না ভাই বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় একজন চিত্রনায়ক। মান্না ভাই।
সনি ভাই, আহ, কেমন আছেন? কি নিয়ে সময় যাচ্ছে আপনার?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন মাহে রমজান, এই রমজানকে ঘিরে আসলে অনেকটাই আমার এখন ব্যস্ততা সময় পার হচ্ছে। বাংলাদেশ, আপনারা নিশ্চয়ই জানেন যে আমি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির কার্যনির্বাহী সদস্য। আমাদের এরই মধ্যে ইফতার এবং দোয়া মাহফিল গেল এবং আমাদের জানুয়ারিতে মান্না ভাই, এটিএম শামসুজ্জামান সাহেব, তারপরে হুমায়ুন ফরিদি সাহেব এর মতন গুণী শিল্পী সহ আরও প্রায় চব্বিশ জন প্রয়াত শিল্পী ছিলেন। তাদের আত্মার মাগফিরাত কামনা করে আমরা কিন্তু গত জানুয়ারি ফেব্রুয়ারি মাসে কিন্তু ইফতার এবং দোয়া মাহফিল করেছি। তো এখন যেটি হচ্ছে যে আসলে আমি যেহেতু ছোট পর্দায় একদমই কাজ করছি না, হয়তো ছোট পর্দায় কাজ করলে এখন শুটিংয়ের ব্যস্ততা অনেক বেশি থাকতো। এখন আমার একটাই স্বপ্ন চলচ্চিত্র নিয়ে। আর চলচ্চিত্র আসলে এখন যে স্থবিরতা কাজ করছে বা আগের মতো চলচ্চিত্র হচ্ছে না, সেক্ষেত্রে আসলে ব্যস্ততা একজন অভিনেতার জায়গায় খুবই। আমি মান্না ভাইয়ের যারা ভক্ত আছে তাদেরকে কৃতজ্ঞতা জানানোর ভাষা আমার জানা নেই। আর আমি তো প্রথমেই বললাম যে মান্না ভাইকে নিয়ে কথা বলার দুঃসাহস আমার নেই। উনি এত বড় একজন শক্তিবান অভিনেতা, এত বড় জনপ্রিয় একজন মানুষ। তবে আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে, চলচ্চিত্র শিল্পী সমিতির পক্ষ থেকে, সকল শিল্পী সমাজের পক্ষ থেকে যারা মান্না ভাইয়ের সারা দেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা ভক্ত আছেন, আপনারাই কিন্তু আপনারাই কিন্তু আপনাদের ভালোবাসা দিয়ে, আপনাদের শ্রদ্ধা দিয়ে, আপনাদের এই যে মান্না ভাইকে একদমই অমর করে রাখা, এবং আপনারা প্রতিনিয়ত মান্না ভাইকে স্মরণ করছেন, মান্না ভাইকে নিয়ে অনেকে পেজ চালাচ্ছেন, গ্রুপ চালাচ্ছেন, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মান্না ভাইকে অমর করে রেখেছেন। আপনাদের প্রতি আসলে কৃতজ্ঞতা জানানোর ভাষা আমার জানা নেই। তবে সকল মান্না ভাই ভক্তদের প্রতি আমার অনেক শ্রদ্ধা, অনেক শ্রদ্ধা, এবং এভাবেই মান্না ভাইকে অমর করে রাখবো আমি, আপনি, আমরা সবাই মিলে। মান্না ভাই যেরকম ক্ষণজন্ম চিত্রনায়ক, মান্না ভাই যেরকম মহানায়ক, এই মহানায়ককে বাঁচিয়ে রাখার দায়িত্ব আপনার, আমার, আমাদের সকলের। ধন্যবাদ সবাইকে। আসসালাম।